মহিলা শিল্পীদের হাতের ছোঁয়ায় মাছের আঁশ এখন গয়নায় রূপান্তরিত হচ্ছে, আর সেই গয়নার শোভা বাড়াচ্ছে মহিলাদের গলায়। ফেলে দেওয়া সামগ্রীকে কাজে লাগিয়ে বাজারজাত করাও পণ্যের মাধ্যমে উপার্জনের পথ করে দিচ্ছে বাংলার সরকার। আমরা এতদিন জানতাম তুলো, কাগজ, কাপড় কিংবা ক্লে দিয়ে গয়না তৈরি করা হয়, কিন্তু মাছের আঁশ থেকে এত সুন্দর গয়না হতে পারে তা আমরা স্বপ্নেও ভাবিনি। সেটাই সার্থক রূপ দিচ্ছেন কেশপুরের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ফেলে দেওয়া মাছের আঁশ দিয়ে তৈরি হচ্ছে কানের দুল, হার সহ নানা শোপিস সহ একাধিক জিনিস। প্রশাসনের তরফ থেকে হ্যান্ডমেড গয়না তৈরিতে জোর দেওয়া হয়, সেজন্য প্রশিক্ষণ দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। প্রশিক্ষণ নিয়ে নিপুণ হাতে নানান জিনিস বানিয়ে তারা সবার মন জয় করেছেন।
এত দূর যে আমরা এগিয়ে যেতে পারবো এই জিনিস দিয়ে আমরা এটা ভাবতে মানে নিজেদের মধ্যেই কখনো থাকেনি। তো খুবই ভালো লাগছে। আগামী দিনে আমরা চাই এটা থেকে আরও অনেক বড় জায়গায় যেতে, আমাদের জিনিসগুলো চারিদিকে ছড়িয়ে পড়ুক, মানুষের ভালোবাসা পাক, মানুষের ভালো লাগুক, কিনুক, ঘর সাজানোর জন্য নিয়ে যাক।
দিদি আমাদেরকে ওখানে বিডিও অফিসে নিয়ে যায় আঁশের কাজের জন্য। দিয়ে ওখানে হচ্ছে আঁশের কাজে মাছ তৈরি করা, বিভিন্ন কানের তৈরি করা, ময়ূর তৈরি করা, নৌকো তৈরি করা, জোড়া ময়ূর তৈরি করা, তারপরে বক তৈরি করা।
সরকারি উদ্যোগে হরেক জিনিস বিক্রি করে স্বনির্ভর হচ্ছেন মহিলারা। সম্প্রতি সৃষ্টিশ্রী মেলাতে তাদের শিল্প সামগ্রী প্রদর্শনীর জন্য ডাকও পেয়েছেন তারা। প্রসঙ্গত, মাছ ছাড়ানোর পর ফেলে দেওয়া হয় আঁশ। বড় বড় আঁশকে এনে বিভিন্ন পদ্ধতিতে তাকে প্রক্রিয়াকরণ করে কেটে বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে এবং যা দেখতে অত্যন্ত সুন্দর। বাড়ির অন্যান্য কাজ সামলে মহিলারাই তৈরি করছেন সুন্দর সুন্দর জিনিস। ভালো দামে বিক্রি হচ্ছে সেই সব সামগ্রী।
হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে আমাদের ব্লকে এরকম একটা বিনিয়োগ করে তাতে একটা আউটলেট তৈরি করা, যাতে করে ওই স্বসহায়ক যে গ্রুপ তারা এখানে বসেই তাদের জিনিসপত্র বিক্রি করতে পারবে।
মহিলাদের স্বনির্ভর হওয়ায় এই ভাবনা চিন্তাকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পাশাপাশি ব্লক প্রশাসনের আধিকারিক জানিয়েছেন, আগামী দিনে কেশপুরে এই বিষয়ে একটি পরিকল্পনা নেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।